এইভাবে কেউ বিস্কুট খায়? হুম, ধর খা। ঘন্টু বাবু সকালবেলা এখন বিস্কুট ছাড়া কিছু খায় না, কিছু খেতেই চায় না, ওকে খালি বিস্কুট দিতে হবে। দেখো না ওর কানে ব্যথা, ওর জন্য কানগুলো এইভাবে থাকে। এমনিতে কানগুলো ওর খাড়া খাড়া, আরও কানে ব্যথার জন্য আরও এইভাবে ছড়ায় ছড়ায় থাকে। নে খা, খুব টেস্ট বল। ও দুধ রুটিও খাবে না, মুড়িও খাবে না, কিচ্ছু না। ও খাবে। আর যে আমার বিড়ালগুলো আছে, ওদের যে ক্যাট ফুড আছে, ওই ক্যাট ফুড শুধু খেতে চায়। তো ও এখনও ওকে আমি ডগ ফুড খাওয়াইনি, এখনও কিনিনি ওর জন্য। তো সকালবেলা আমি কটা বিস্কুট খাওয়াই দিই, তারপরে 9টা 9:30টার মধ্যে ওকে ভাত দিয়ে দিই। খুব টেস্ট, খুব টেস্ট। শেষ, 5টা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন শেষ।